শুটকি আলু দিয়ে করলা ভাজি, মিষ্টি কুমড়ো শুটকি দিয়ে শুটকির দুটি রেসিপি। ভিডিওটি না টেনে দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম everyone, welcome back to my Facebook page প্রতিদিন কাজে। সবাই কেমন আছেন? আমি রান্না করব মিষ্টি কুমড়ো দিয়ে শুটকি। আমি শুটকি, পেঁয়াজ, রসুন দিয়ে দিয়েছি, একটু তেলে ভেজে নিচ্ছি। আমি 5-6 মিনিট ভেজে নেব। এ পর্যায়ে দিয়ে দিব 5-6 মিনিট পরে পানি। শুটকি কষানোর জন্য অ্যাড করব একে একে সব মশলা। দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিব পাঁচফোড়ন ধনিয়া জিরে গুঁড়ো। 5-6 মিনিট কষিয়ে নিব। এদিকে একটা পাত্রে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রসুন, দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি এ পর্যায়ে কেটে রাখা কুমড়ো পরিষ্কার করে কেটে নিয়েছি, আমি অ্যাড করব। এখনই কোনো পানি অ্যাড করবো না, ঢেকে দেবো। এই তরকারিটাও আমি শুটকি দিয়ে রান্না করব। আজকে শুটকির দুই প্রকারের তরকারি আর কি। কয়েক মিনিট ভেজে নেব। 5-6 মিনিট ভেজে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দেবো পানি সামান্য শুটকি কষানোর জন্য। দিচ্ছি লবণ স্বাদ মতো, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পাঁচফোড়ন জিরা ধনিয়া গুঁড়ো। দেওয়ার ঝালের জন্য আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ। পর্যায়ে দিয়ে দেবো করলা আলু, ঢেকে দিলাম। আর এদিকে মিষ্টি কুমড়ো তরকারি দেখতেই পাচ্ছেন। আমি দিয়ে দেবো এবার পরিমাণ মতো পানি সিদ্ধ হওয়ার জন্য। করলার তরকারিতেও আমি দিয়ে দেবো সামান্য পানি সিদ্ধর জন্য। আপনারা যদি পানি না দিতে চান সেক্ষেত্রে মিডিয়াম হিটে রান্না করতে হবে এবং তেলের পরিমাণটা আরেকটু বেশি দিতে হবে। আমি তেলের পরিমাণটা খাওয়া অনেক কমাই দিয়ে দিয়েছি ক্ষতি করার জন্য।
ভিউয়ার্স, তরকারিটা আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি মিষ্টি কুমড়ো আলতোভাবে নাড়ি যাতে না ভেঙে যায়। ভিউয়ার্স, আমার করলা ভাজি প্রায় হয়ে এসেছে, উঠিয়ে নেব। মিষ্টি কুমড়ো শুটকিও হয়ে এসেছে। এই তরকারিটাও নামিয়ে নেব। ভালো থাকবেন সবাই। আমার ভিডিও যদি ভালো লাগে আমার ফেসবুক পেজ থেকে হলে পেজটি ফলো করে রাখবেন এবং ইউটিউব।